আজ আমরা জানব ইরানের সাম্প্রতিক প্রতিরক্ষা পদক্ষেপ নিয়ে, আর সেই সঙ্গে বোঝার চেষ্টা করব এতে কি মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধের আশঙ্কা তৈরি হচ্ছে। সম্প্রতি ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে দ্রুততার সাথে নতুনভাবে স্থাপন করা হয়েছে। তাদের দাবি, ঘরোয়া প্রযুক্তি ব্যবহার করেই আধুনিক ডিফেন্স ব্যবস্থা আবার সচল করা হয়েছে। এছাড়া ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনেইও জানিয়েছেন, ইরান যে কোনো নতুন হামলার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তিনি আরও বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা সব ধরনের পদক্ষেপ নিতে দ্বিধা করবে না। অন্যদিকে পারমাণবিক কার্যক্রম নিয়েও উত্তেজনা বাড়ছে। ইরান বারবার বলছে, নতুন কোনো চুক্তি না হলে তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখবে। ফলে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। যুক্তরাষ্ট্রের সূত্র বলছে, ইরান পারস্য উপসাগরের স্ট্রেইট অব হরমুজ বন্ধ করার মতো পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে, যদিও এখনও তা কার্যকর হয়নি। ফ্রান্স, যুক্তরাজ্য ও জার্মানি একযোগে হুঁশিয়ারি দিয়েছে, আগস্টের মধ্যে সমঝোতা না হলে তারা নতুন নিষেধাজ্ঞা দেবে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আবারও অস্থির হয়ে উঠছে, আর এর প্রভাব পড়তে পারে জ্বালানি বাজার, বৈশ্বিক অর্থনীতি, এমনকি বাংলাদেশের উপরেও। আপনার কি মনে হয়, ইরানের এই পদক্ষেপ আত্মরক্ষামূলক নাকি যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বিশ্ব? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন এবং আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।